Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা আটাত্তর এর স্বমূল্যায়ন এই যে প্রশ্নগুলো দেয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেখে নিব। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলো সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, প্রতিটি পৃষ্ঠার সহজ করে তোমরা সেখান থেকে সেই পড়াগুলোর উত্তর দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের স্বমূল্যায়ন। আটাত্তর পৃষ্ঠার প্রথমেই দেখো রয়েছে ক নম্বর প্রশ্ন, ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ রয়েছে বলে মনে করো? উত্তর, ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে আমার কিছু গুণ। এক, ধারণা ও সৃজনশীলতা। আমি নতুন নতুন ধারণা তৈরি করতে পারি এবং বাজারে বিদ্যমান সমস্যার সৃজনশীল সমাধান খুঁজে বের করতে পারি। দুই, ঝুঁকি গ্রহণের ক্ষমতা। ব্যবসায় ঝুঁকি অনিবার্য, আমি ঝুঁকি মূল্যায়ন করতে এবং সিদ্ধান্ত নিতে পারি। তিন, দক্ষতা ও দূরদর্শিতা। আমার দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণের ক্ষমতা এবং সেই লক্ষ্য পূরণের জন্য কার্যকর পরিকল্পনা তৈরি করার দক্ষতা রয়েছে। চার, নেতৃত্ব ও অনুপ্রেরণা। আমি একটি দল গঠন ও পরিচালনা করতে পারি এবং তাদেরকে একটি সাধারণ লক্ষ্যের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করতে পারি। পাঁচ, যোগাযোগ ও আলোচনার দক্ষতা। আমি স্পষ্টভাবে ধারণা প্রকাশ করতে পারি এবং কার্যকরভাবে আলোচনা করে সমঝোতায় পৌঁছাতে পারি। এরপর খ নম্বর প্রশ্ন, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে তুমি মনে করছো? উত্তর, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য আমার কিছু প্রয়োজনীয় দক্ষতা অনুশীলন। এক, বাজার গবেষণা ও বিশ্লেষণ। বাজার সম্পর্কে জ্ঞান অর্জন ও বাজারের চাহিদা বোঝার জন্য নিয়মিত বাজার গবেষণা ও বিশ্লেষণ করা। দুই, ব্যবসায়িক পরিকল্পনা তৈরি। একটি সুস্পষ্ট ও কার্যকর ব্যবসায়িক পরিকল্পনা তৈরি এবং নিয়মিত পর্যালোচনা ও পরিমার্জন করা। তিন, আর্থিক ব্যবস্থাপনা। ব্যবসায়িক আর্থিক বিষয়ে জ্ঞান অর্জন এবং তা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করা। চার, টিম ম্যানেজমেন্ট। দলের সদস্যদের সাথে কার্যকরভাবে যোগাযোগ স্থাপন, তাদের কাজের প্রতি অনুপ্রাণিত করা এবং তাদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ প্রদান করা। পাঁচ, সময় ব্যবস্থাপনা। সময় সঠিক ব্যবহার এবং কাজের ক্ষেত্রে নিয়মানুবর্তিতা বজায় রাখা। এরপর পর দেখো রয়েছে গ নাম্বার, আমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটির বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছ? উত্তর, আমার ব্যবসা আইডিয়াটি আইডিয়াটির বাস্তবায়ন যেভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারে। এক, কর্মসংস্থান সৃষ্টি, নতুন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। দুই, দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান বৃদ্ধি দারিদ্র্য হ্রাসে সহায়তা করবে। তিন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, ব্যবসার প্রসার আমাদের দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। চার, প্রযুক্তির উন্নয়ন, আমি প্রযুক্তিভিত্তিক ব্যবসা ধারণার উপর মনোযোগ দেব যা দেশের প্রযুক্তিগত উন্নয়নে ভূমিকা রাখবে। পাঁচ, দক্ষতা বৃদ্ধি, ব্যবসায়িক প্রশিক্ষণ ও কর্মশালার মাধ্যমে কর্মীদের দক্ষতা বৃদ্ধির সুযোগ তৈরি হয়। এই হলো গ নাম্বারের উত্তর। এরপর ঘ নাম্বার, একটি যুগসই ব্যবসা উদ্যোগ গ্রহণ করার পর তা সফলভাবে বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? উত্তর, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফলভাবে বাস্তবায়নে ব্যর্থ হলে আমি নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করব। এক, ব্যর্থতার কারণ বিশ্লেষণ করব। দুই, ব্যর্থতার অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতের উদ্যোগের জন্য প্রস্তুতি নেব। তিন, বাজারের চাহিদা ও পরিস্থিতি বিবেচনা করে নতুন ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করব। চার, নতুন পরিকল্পনায় ব্যর্থতার অভিজ্ঞতা থেকে শেখা শিক্ষাগুলো প্রয়োগ করব। পাঁচ, সফল উদ্যোক্তা ও ব্যবসায়ীদের পরামর্শ গ্রহণ করব। ছয়, ব্যবসায়িক পরামর্শদাতা অর্থাৎ বিজনেস কনসালটেন্ট এর সহায়তা নেওয়া যেতে পারে। সাত, নতুন পরিকল্পনা অভিজ্ঞতার আলোকে আবার ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করব। তাহলে এই হলো শিক্ষার্থীরা আমাদের পৃষ্ঠা আটাত্তর এর স্বমূল্যায়নের চারটি প্রশ্নের উত্তর। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী পড়াগুলো এই চ্যানেলে তোমাদের জন্য খুব শীঘ্রই আপলোড করে দিব আমি। ধন্যবাদ সকলকে।